Sirajganj ছয় আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য চয়ন ইসলাম গাজীপুরে গ্রেপ্তার হয়েছেন। সোমবার রাত পৌনে বারোটার দিকে শ্রীপুর উপজেলার মাটির মসজিদ এলাকার একটি বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গাজীপুরের এসপি চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক বলেন, আটক চয়ন ইসলামের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া হচ্ছে। শ্রীপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক মামুন আকন বলেন, রোববার রাতে শ্রীপুর থানা পুলিশ স্থানীয় টেপির বাড়ি মাটির মসজিদ এলাকায় খায়রুল ইসলাম মিলনের বহুতল ভবনের একটি ফ্ল্যাট থেকে চয়ন ইসলামকে গ্রেপ্তার করে। তিনি ওই বাড়িতে প্রায় দুই মাস ধরে অবস্থান করছিলেন। তিনি আরও বলেন, চয়ন ইসলাম শ্রীপুরের ওই বাড়িতে অবস্থান করছেন এমন তথ্য পান স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও ছাত্রদলের নেতাকর্মীরা। বিষয়টি শ্রীপুর থানায় জানানো হয়। এরপর সেই বাড়িতে পুলিশ অভিযান চালায়। এ সময় সেখানে বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পুলিশ তাকে ওই বাড়ি থেকে আটক করে শ্রীপুর থানায় নিয়ে যায়। চয়ন ইসলাম দ্বাদশ সংসদ নির্বাচনে তৃতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আত্মগোপনে যান। গত নভেম্বরে চয়নসহ পাঁচজনের বিরুদ্ধে আদালতে একটি চাঁদাবাজির মামলা হয়।